আগস্ট মাসটা কুল গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মাসের পরিচর্যার উপর নির্ভর করছে গাছে কী রকম ফলন হবে। সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অক্টোবর পর্যন্ত গাছে ফুল আসতে থাকবে, তাই এই মাসে বেশ কিছু পরিচর্যা করতে হয়। আমার ছাদ বাগানে পাঁচটি বিভিন্ন জাতের কুল গাছ আছে। এই মাসে কুল গাছগুলোকে আমি যেভাবে পরিচর্যা করছি সেই বিষয়গুলি শেয়ার করছি। এই মাসের দশ তারিখ গাছগুলোকে আমি ভারী মাত্রায় জৈব মিশ্র সার দিই। গাছ প্রধানত দুই ধরনের খাবার গ্রহণ করে, অতিমাত্রিক এবং স্বল্পমাত্রিক। অতিমাত্রিকের মধ্যে পড়ে nitrogen, phosphorus, potash, magnesium, calcium ইত্যাদি। আর স্বল্পমাত্রিকের মধ্যে পড়ে বোরন, জিঙ্ক, লোহা, ম্যাঙ্গানিজ, মলিবডেনাম, সালফার ইত্যাদি। কোনো একটি উপাদানের অনুপস্থিতির জন্য ফুল বা ফল ঝরে যেতে পারে। এই উপাদানগুলিকে গাছে এই মাসেই দিতে হবে, কিন্তু দেওয়ার একটা নির্দিষ্ট সময় আছে। যারা ভাবছেন আগস্টের শেষ সপ্তাহে খাবার দেব, তাদের উদ্দেশ্যে বলি, এই সময় গাছে খাবার দিলে গাছ ভেজিটেটিভ গ্রোথের দিকে মন দেবে, ফলে গাছে আশানুরূপ ফুল আসবে না। তাই আগস্টের শেষ সপ্তাহে আর খাবার না দেওয়াই ভালো। এই সময় গাছে যাতে কোনো রকম রোগ পোকার উপস্থিতি না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। গাছকে যতটা সম্ভব সুস্থ ও সবল রাখতে হবে, কারণ এই সময় গাছে যদি রোগ পোকা বাসা বাঁধে তবে গাছ দুর্বল হয়ে পড়বে এবং এর প্রভাব পড়বে ফুল ও ফলের ওপর। আমি এখানে কীটনাশক হিসাবে ব্যবহার করেছি প্রফেক্ট সুপার লিটারে দু এম এল হারে এবং ফাঙ্গিসাইড হিসাবে ব্যবহার করেছি স্প্রিন্ট লিটারে দু গ্রাম হারে। মিশ্র সার দেওয়ার দশ দিন পর অর্থাৎ কুড়ি তারিখ দিয়েছি একটি অনুখাদ্য। এই উপাদানগুলো গাছের খুব কম পরিমাণে প্রয়োজন হয়, কিন্তু এদের অভাবজনিত লক্ষণ প্রকট। আমি এখানে ব্যবহার করেছি মোবোমিন প্রতি লিটার জলে দেড় এম এল হারে। এটা সকালে বা বিকেলে গাছে স্প্রে করতে হবে।
এটা দেওয়ার সাত দিন পর ব্যবহার করব একটি পিজিআর। গাছের বৃদ্ধি নিয়ন্ত্রক উপাদানগুলো যখন বাইরে থেকে প্রয়োগ করা হয় তখন তাকে পিজিআর বলা হয়। এই সময় এটা ব্যবহার করলে গাছে ভালোভাবে ফুল আসবে, ফুল ঝরা বন্ধ হবে এবং ফুল থেকে ফল হওয়ার অনুপাত বাড়বে। গাছের গোড়ার দিকে যে ডালগুলো দুর্বল প্রকৃতির বা যে ডালগুলো মূল ক্যানোপির বাইরে যেতে পারেনি সে ডালগুলোকে কেটে দেবো। এই ডালগুলোতে ফুল এলেও ফল সেরকমভাবে দাঁড়াবে না, আর দু একটা যে ফল দাঁড়াবে তাদের কোয়ালিটিও ভালো হবে না। তাছাড়া এই ডালগুলো কেটে দিলে সূর্যের আলো গাছের গোড়া পর্যন্ত পৌঁছাবে, ফলে গাছের ওভারঅল গ্রোথ ভালো হবে। ডাল কেটে দেওয়ার পর কাটা অংশগুলিতে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। গাছে যখন ফুল আসতে আরম্ভ করবে সেই সময় আরও একবার কীটনাশক ও ফাঙ্গিসাইড দিতে হবে। এতে করে ফুলগুলি সুস্থ সবল থাকবে এবং ফলের সংখ্যা বৃদ্ধি পাবে।